আসসালামু আলাইকুম। এবার ঈদের কেনাকাটা আসলে কিরকম চলছে, ঈদের কেনাকাটার সর্বশেষ অবস্থা কি, সেই সব জানানোর জন্য আমরা এই মুহূর্তে এসেছি কুমারপাড়া এলাকায়। এবং বলা চলে সকল ব্র্যান্ড শপ এই মুহূর্তে যদি বলা চলে কোন জায়গায় আছে, সেটি হচ্ছে এই কুমারপাড়ায়। দেশের বা বিদেশের যেসব ব্র্যান্ড প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলো আছে এই কুমারপাড়া জুড়ে। এবং কুমারপাড়ায় এখন রাতভর কিন্তু ঈদের কেনাকাটা চলছে। আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে এই মুহূর্তে কুমারপাড়ার অবস্থাটা কি। এবং সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে, কুমারপাড়ার যে ব্যবসায়ী সমিতি আছে, সেই সমিতির উদ্যোগে তারা নিজস্ব ভলান্টিয়ার রেখেছেন। এখানে তারা যানজট নিরসনের জন্য তারা কাজ করছেন। তারপরে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সার্বক্ষণিক দুইটি পুলিশের টিম, একটা হচ্ছে কুমারপাড়া পয়েন্টে, আরেকটা হচ্ছে নাইওরপুল পয়েন্টে, তারা সার্বক্ষণিক দায়িত্ব পালন করছেন। আমরা যদি দেখি, এই পাশে আছে ক্লাব হাউস, আর্চিস গ্যালারি আছে, ওই পাশে আছে তাহা। একটু আগে আমরা স্বপনস ওয়ার্ল্ডের কথা বললাম, আরও বেশ কয়েকটা নতুন প্রতিষ্ঠান আছে। আর্টিসানের কথা বলছি, এখানে শুধু কফি খাওয়ার জন্য যদি কেউ আসতে চান, কফি স্ন্যাক্সের জন্য আর্টিসান এখানে একটা সিলেটের টপ মোস্ট যদি বলি, সেটি আমার খুবই পছন্দের। পাশাপাশি সি স্কাই আছে, ফিল আছে। এই পাশে এখানে অনেক রেস্টুরেন্ট আছে, লাউঞ্জ আছে, প্লাটিনাম লাউঞ্জ আছে। সেন্টার পয়েন্টে অনেক প্রতিষ্ঠান আছে, মিত আছে, রেইজন আছে, এখানে এই পাশে 12 আছে, শৈশব আছে, অ্যারাবিয়ান বুরকা আছে। আমরা বাম পাশে এখন দেখি প্রথমে কি কি আছে, একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তারপরে আছে জেডম্যান। আর সবচাইতে যদি বলি যে সিলেটের মানুষের কাছে যে ব্র্যান্ডটি এই রোডে অনেকেরই পছন্দ, সেটি হচ্ছে ইয়েলো। ইয়েলো ইয়েলো এই পাশেই আছে, ইয়েলো বাম পাশেই আপনারা দেখতে পারবেন। এছাড়াও আমরা যদি বলি নতুন একটা প্রতিষ্ঠান, যেটি সারা সিলেটে না, দেশের বিভিন্ন জায়গায় এটি সুনামের সাথে ব্যবসা করছে, সেই ইলিয়ান এই পাশে এসেছে। আমরা দেখেছি নতুন একটা ইরানি বুরকা ফ্যাশন হাউস আছে।
তারপর ওই পাশে পয়েন্টে যদি আমরা যাই, রাজস্থান আছে। রাজস্থানে এক সময় খুব ভালো তারা সূচনা করেছে, যখন ওপেনিং করেছিল আমরাও গিয়েছিলাম। এখানে ইরানি বুরকা ফ্যাশন আছে, কিডস ক্লাব আছে ডান পাশে, আমরা সেটি দেখাবো আপনাদেরকে। যে কথা বলছিলাম, উসমান ট্রেড সেন্টারে চালু হয়েছে। আগে এখানে এগোরা ছিল, এই এগোরার এই পাশে এগোরা ছিল এবং এগোরার জায়গায় এখন চালু হয়েছে ইলিয়ন, এবং এটি মূলত পাঞ্জাবির জন্যে ফেমাস। আমরা আশা করছি অনেকেই আমাদের সঙ্গে আছেন এবং আমাদের এই সিলেটের বলা চলে যে যারা ফ্যাশন প্রিয় মানুষ আছেন তাদের জন্য একটা শীর্ষস্থানীয় জায়গা। আগে এক সময় আমরা দেখেছি জিন্দাবাজার, বন্দরবাজার, ওইসব এলাকায় ঈদের কেনাকাটা। এখানে দেশাল আছে, যে কথা বলছিলাম দেশালের কথা, দেশাল ড্রেসি অ্যান্ড কোজি আছে সামনে। এরপরে আছে রাজস্থান। মূলত কুমারপাড়া পয়েন্টের ওই পাশে আছে মিনান আছে, বেবি শপ আছে। আমরা ওই পয়েন্টে গিয়ে দেখাবো আপনাদেরকে। পুলিশের একটা টিম কিন্তু সার্বক্ষণিক এখানে নিয়োজিত আছে। এই যে দেখুন, পুলিশের একটা টিম কাজ করছে তারা এখানে। এখানে আছে পুলিশের একটা টিম। সো নিরাপত্তা নিয়ে কোনো ধরনের আসলে ত্রুটি নেই আমরা দেখতে পাচ্ছি। একইভাবে নাইওরপুল পয়েন্টেও আরেকটি টিম কাজ করছে, পুলিশের আরেকটা টিম। তো যে কথা বলছিলাম, একসময় জিন্দাবাজার, বন্দরবাজার এইসব এরিয়া জুড়েই এইসব ফ্যাশন হাউসগুলো ছিল। তারপরে আমাদের শুক্রিয়া মার্কেটের কথা বলতে হয়, আলহামরা, মিলেনিয়াম। কিন্তু এরপর ধীরে ধীরে আসলে আমরা দেখেছি নয়া সড়ক এবং কুমারপাড়ায় একটা আলাদা ভ্যালু এডেড হয়েছে। বিশেষ করে ফ্যাশন প্রিয় মানুষ এখন ঈদের কেনাকাটা এই কুমারপাড়ার এবং নয়া সড়ক ছাড়া তারা ভাবতেই পারেন না। যথারীতি কুমারপাড়ায় আমরা আজকে আছি এবং কুমারপাড়ায় যে ব্যবসায়ী সমিতি আছেন তারা বিভিন্ন উদ্যোগ নিয়েছেন যাতে এবারের ক্রেতারা নির্বিঘ্নে তাদের কেনাকাটা করতে পারেন। যেটা বলছিলাম, ইলিয়নের কথা বললাম, এই বছরই ইলিয়ন এখানে এসেছে, বেশি দিন হয়নি, সপ্তাহ দুয়েকের মতো হয়েছে খুব সম্ভবত। তারপরে এখানে যেটা বলছিলাম, পিজা এক্সপ্রেস আছে, কিডস ক্লাব, কিডস ক্লাবও এই মাত্র কয়েকদিন আগে উদ্বোধন হয়েছে এবং বেশ ভিড় দেখতে পাচ্ছি আমরা। সি স্কাই আছে।
মোটামুটি কুমারপাড়ায় এখন ব্যবসা আমরা দেখতে পাচ্ছি জমজমাট এবং সেহরির আগ পর্যন্ত এই শপিং যে আউটলেটগুলো, শপিং করার জন্য যেসব মানুষ আছেন ব্যস্ত থাকে। আমরা আশা করছি কোনো ধরনের, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমিরা এই পাশে আছে, রাইজ আছে, স্ট্যান্ডার্ড ফ্যাশনস লিমিটেডের রাইজ এই পাশে আছে, রেঞ্জ আছে। তারপরে এই পাশে আমব্রেলা আছে, দুঃখিত, এমব্রেলা, আমার উচ্চারণটা একটু, শৈশব আছে, 12-এর কথা আগেও বলেছি। সবকিছু মিলিয়ে আসলে আমাদের সিলেটের এই যে টপ 10 আছে, টপ 10 আছে। আমরা রেস্টুরেন্টের কথা বলতে গেলে অ্যামব্রোসিয়া রেস্টুরেন্ট আছে, প্লাটিনাম লাউঞ্জ আছে, এলাইট আছে, কেবাব কটেজের মতো প্রতিষ্ঠানগুলো অনেক অনেকগুলো আছে। এই পাশে আছে ভোগ আছে, জেন্টেল পার্ক আছে, ভিক্টর আছে, মিরর আছে, সিলেটের আরেকটি প্রতিষ্ঠান, স্পার্ক গিয়ার আছে, আর দেশি দশ, দেশি দশের কথা বললাম। আমরা একটু বাম পাশ দিয়ে যাব। বাম পাশে আছে বলছিলাম লেন্স আছে, তারপর সারা আছে। সারা একটা বিশেষ করে তাদের ঈদের কালেকশন খুবই এক্সক্লুসিভ কালেকশন আছে, পাশাপাশি তাদের উইন্টার কালেকশন খুবই বেস্ট সারার, আমি এর আগে দেখেছি। এই পাশে আরবান আছে, রেমন্ড আছে, আদর আছে। আদর অনেক পুরনো এখানকার প্রতিষ্ঠান এবং প্রচুর ভিড় আমরা দেখতে পাচ্ছি আদরে। তারপরে এই পাশে আছে ল্যান্সের কথা বলছিলাম, ল্যান্সের উপরে অ্যামব্রোসিয়া আছে এবং চমৎকার করে আলোকসজ্জা করা হয়েছে পুরো কুমারপাড়া জুড়ে। এই পাশে টপ 10-এর কথা বলছিলাম, টপ 10 আরেকটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড। এই পাশে আছে হিদায়া, আমাদের ম্যানস ফ্যাশন, আমাদের রবি এটির ওনার, সে অনেক প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছে। এবং এই পাশে অহনা আছে, অহন আছে, ইজি আছে। এই পাশে আছে সৌদি মার্ট, টাইম আছে, MNN আছে, বার্টন আছে। বার্টনের অনেক শাখা আমরা দেখেছি। বার্টনের এই আউটলেটটিও কুমারপাড়ায় আছে, ম্যানস ওয়ার্ল্ড আছে। এরপরে কুমারপাড়ায় যদি আমরা বলি, কুমারপাড়া শেষ যে আমরা স্পটে চলে আসছি, নাইওরপুল পয়েন্টে। নাইওরপুল পয়েন্টেও পুলিশের একটা টিম আছে, তারা এখানে সার্বক্ষণিক দায়িত্ব পালন করছেন। আমরা একটু ঘুরে যাব এখান দিয়ে, আবার আমরা বাম পাশে যাব, ডান পাশে যাব। কুমারপাড়া যারা আসলে ব্যবসায়ী আছেন তাদের সাথেও দু একটি কথা বলবো, যারা এখানে এসেছেন কেনাকাটা করতে তাদের সাথে একটু কথা বলবো। আমরা আশা করছি রাতভর এইভাবে কেনাকাটা চলবে, কোনো ধরনের আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না। আমরা বিগত বছর বা প্রত্যেক বছরই দেখি যে এই কুমারপাড়া নয়া সড়কে সেহরির আগ পর্যন্ত, এই সময় যত ঈদ ঘনিয়ে আসে সেহরির আগ পর্যন্ত কিন্তু কেনাকাটা চলে এবং ব্যবসায়ীরা আসলে এই দিন, এই মৌসুমের জন্য বলা চলে এই তাদের বিজনেসের সবচেয়ে আকাঙ্ক্ষিত সময় এই রমজানের ঈদ। এখানে বেল আছে, জুতোর দোকান আছে, সব ধরনের আসলে এখানে প্রোডাক্ট আছে। ফ্রিল্যান্ড আছে, লাইফস্টাইল অ্যান্ড স্টোর উপরে। তারপরে আমাদের সিলেটের আরেকটি প্রতিষ্ঠান হিরো, বসুন্ধরা মোটরসের উদ্যোগে যেটি হিরো এখানে আছে, রানার কোম্পানি আছে। যাই হোক, আমরা জুতোর দোকান যদি বলতে হয়, এখানে অনেক জুতোর দোকান আছে, সুগ্রান আছে। এই যে লেদার বুটের কথা বলছিলাম, এখানে লেদার বুট আছে। ব্র্যান্ড শপের বলা চলে এখানে সমাহার বা সম্মিলন এখানে আমরা বলতে পারি। আমরা একটু বামে নামবো, নেমে একটু কথা বলবো। আসলে অনেক ব্যবসায়ী নেতৃবৃন্দ এখানে আছেন, তাদের সাথে কথা বলবো। এই যে দেখুন, এরা হচ্ছে কুমারপাড়া ব্যবসায়ী সমিতির সিকিউরিটি গার্ড, তারা সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করেছেন। আমরা একটু এখানে প্রচুর দেশি দশ, মিরর কি নেই আমরা দেখতে পাচ্ছি। এখানে এসেছেন আমাদের সিলেটের ডিসি ট্রাফিক হিসেবে যিনি সুদক্ষভাবে কাজ করে যাচ্ছেন, মিস্টার মাহফুজুর রহমান। আপনার কাছে একটু শুনতে চাই আসলে যে ওভারঅল যে ঈদের কেনাকাটা নিয়ে কুমারপাড়া, নয়া সড়ক সব জায়গায় আসলে এই মুহূর্তে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আপনারা কি ধরনের মেসেজ আছে?
আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আমরা যেটা করছি, আমরা এখানে ট্রাফিক যাতে স্মুথ থাকে, মানুষ যাতে স্বস্তিতে তাদের গমনাগমন করতে পারে এবং কেনাকাটা করতে পারে, সেই জন্য আমরা শহরে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি। আমাদের অতিরিক্ত ফোর্স ডিপ্লয় করেছি। আর এর বাইরে হলো, যেই সকল সড়কগুলো বিপণী বিতান, সেই সকল সড়কে আমরা যাতে যানজট না হয় সেই জন্য ট্রাকগুলাকে বাইপাস করে দিচ্ছি। আর এর বাইরে আমাদের ক্রাইম ডিভিশনের ফোর্স ডিপ্লয় আছে, যাতে মানুষ নিরাপদে তাদের কেনাকাটাটা করতে পারে। এর বাইরে আমাদের ইন্টেলিজেন্স কাজ করছে, সাদা পোশাকে পুলিশ কাজ করছে, ডিবির টিম কাজ করছে, যাতে মানুষকে স্বস্তিতে নিরাপদে তাদের কেনাকাটা সম্পন্ন করে তারা তাদের গন্তব্যে পৌঁছতে পারে। সেই জন্য সিলেট মেট্রোপলিটন পুলিশ নিরলস কাজ করে যাচ্ছে। এবং এই কর্মঘণ্টা আপনি যদি জানতে চান, আমি বলবো সকাল 8টা থেকে রাত 4টা।
ওয়াও, মানে অনেক বড় একটা আসলে থ্যাঙ্কলেস জব যদিও, তারপরে আমরা thank you জানাতে চাই। আমরা শুনেছি, আমাদের নাহিদ ভাই, কুমারপাড়া বা জাকির ভাই সবাই বলেছেন আপনারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং এটিরই ফসল হচ্ছে আমরা দেখতে পাচ্ছি রাতভর এখন কেনাকাটা চলছে।
এটা আমাদের দায়িত্ব, মূলত রাষ্ট্র কর্তৃক অর্পিত দায়িত্ব এবং পবিত্র আমানত। রাষ্ট্রের যে জনগণ, 18 কোটির বেশি মানুষের যে আমানত, সেটি আমরা রক্ষা করার চেষ্টা করছি। এর বাইরে মুসলমান হিসাবে, যেহেতু সিয়াম সাধনার মাস, আমরা সিয়াম সাধনা করছি এবং আমি পবিত্র হাদিসেও বর্ণিত আছে, যে চোখ আল্লাহর জন্য কাঁদে এবং বান্দার জন্য জাগে, সেই চোখ কখনো জাহান্নামে যাবে না। সেইটাকে লালন করে আমরা আমাদের দায়িত্ব পালন করছি এবং আমরা আশা করি ইনশাল্লাহ এই পুণ্যভূমি সিলেটের যারা কেনাকাটা করতে আসছেন, সিলেটবাসী স্বস্তিতে তাদের ঈদ উদযাপন করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলাম মিস্টার মাহফুজুর রহমান, আমাদের সিলেটের একজন, যিনি ডিসি ট্রাফিকের দায়িত্ব পালন, এবং তিনি কিন্তু প্রত্যেকটি সময় এই আমাদের যে কুমারপাড়া ব্যবসায়ী সমিতির সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে আসলে তিনি কাজ করে যাচ্ছেন এবং ব্যবসায়ীরাও সন্তুষ্ট। আমরা তাদের সাথে কথা বলেছি। আমাদের কুমারপাড়া ব্যবসায়ী সমিতির উপদেষ্টা এবং সিলেটের বলা চলে যে ওয়ান অফ the, আমরা বলতে পারি যে আইকনিক পারসন, আমাদের ব্রিটেনেও তিনি অনেক সমধিক পরিচিত, পাশাপাশি এইখানেও। জাকির ভাই, আপনার কাছে একটু শুনতে চাই, আজকে যে এই যে ঈদের কেনাকাটা নিয়ে আসলে মানে সার্বিক পরিস্থিতি, আপনি আপনার মেসেজটা এজ এ উপদেষ্টা হিসেবে আপনার বক্তব্যটা কি?
আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম মঞ্জু ভাই, ভালা আছইন?
ভালা আছি।
আলহামদুলিল্লাহ। আমি সিলেটিতে কওয়া কারণ এগো, অয়, আমার ছেলে একদিন কইছে যে এটা সিলেটি টেলিভিশন, তাইলে শুদ্ধ ভাষা মাতইন কেনে। আমি সিলেটি মাতমু। প্রথমে আমি thank you দিতাম চাইরাম, আমি ওনার পাশে আছলাম যে ডিসি সাহেব, ডিসি সাহেবের কথার পরিপ্রেক্ষিতে আমাদের দেশ একটা Changing and time. আমাদের পুলিশ কর্তৃপক্ষ, আমি সিলেট গত 2 মাস বা 3 মাস থেকে আসছি, প্রত্যেক সেক্টরে আলহামদুলিল্লাহ তাদের সাধ্য অনুযায়ী আমরা দেখতেছি যে সাধারণ জনগণ খুব সুন্দরভাবে দেশ চলতেছে। স্পেশালি রমজান মাসে মার্কেট, রাস্তাঘাট, দাম সব কিছু এক্সেলেন্ট। এখন আমাদের কুমারপাড়ার মার্কেট, কুমারপাড়া মার্কেটে আমি আমার সব সিলেটের লোকদেরকে বলতে চাচ্ছি যে আইয়া আইয়া আমাদের কুমারপাড়ার মার্কেটে এনজয় করুকা।
সিলেটি ভাষায়
সব ব্র্যান্ডর মার্কেট, ঢাকাত যে যে ব্র্যান্ড আছে, বাংলাদেশর উন্নত মানের সব ব্র্যান্ড, এই ব্র্যান্ড আইয়া নিশ্চিন্তে এখানো হাট বাজার করতা পারবা, যেখানো কোনো সন্ত্রাস বা কোনো ঝামেলা, ভিড় এগুলা অ্যাভয়েড করিয়া বাজারও বাজার করার লাগি আমি সবরে আপ্যায়ন করলাম। আর আমার কুমারপাড়া ব্যবসায়ী সমিতির তারার ব্যবসা আরো ভালা অইতো একটা আশা করি।
Thank you, thank you Zakir Chowdhury. আমরা একটু কথা বলবো, আমাদের এই কুমারপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক নাহিদুর রহমান আমাদের সঙ্গে আছেন। নাহিদ ভাই, একটু যদি বলেন, এজ এ সেক্রেটারি আপনার কি মেসেজ আছে সিলেটবাসীর উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম। আমার সিলেটবাসী সবাইকে রমজানের শুভেচ্ছা, আর হচ্ছে গিয়ে অগ্রিম ঈদ মোবারক। আমাদের সিলেটে সবাই সিলেটবাসী শপিংয়ের জন্য কুমারপাড়াকে বেছে নিছেন যারা, ওদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনো আসেন নাই, কুমারপাড়ায় আসেন। আমাদের বাংলাদেশের সব রিনাউন্ড ব্র্যান্ড কিন্তু এখন কুমারপাড়ায়। প্লাস হচ্ছে গিয়ে আমাদের এখানে সিকিউরিটির যে বিষয়গুলো, আমাদের এই পুলিশের দুইটা টিম আছে, আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক দল আছে 11 জন। প্লাস হচ্ছে গিয়ে ওভারঅল আমাদের ব্যবসায়ী সমিতির মেম্বার আমরা সবাই আছি, আমাদের সবাই মনিটরিং করতেছি।
সবাই মনিটরিং।
আমাদের সভাপতি সাহেব উনি আসলে এখন নাই, এই মুহূর্তে উনি একটু দূরে আছেন, আমাদের মঞ্জু ভাই, উনারা আমরা সবাই, আমাদের সাংগঠনিক বলেন, আমরা সবাই আছি। আমরা রোডে কারো যদি কোনো প্রবলেম মনে হয় যে কোনো বিষয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
Thank you. আমরা দেখতে পাচ্ছি একটা টিম ওয়ার্ক হিসাবে কাজ করছে কুমারপাড়া ব্যবসায়ী সমিতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই মিলে। আমরা নিতাই পাল আছেন এখানে, যিনি সাংগঠনিক সম্পাদক কুমারপাড়া ব্যবসায়ী সমিতির। আপনার কাছ থেকে দুটি কথা শুনতে চাই, কি মেসেজ আছে সিলেটের যারা কেনাকাটা করতে আসবেন কুমারপাড়ায় তাদের জন্য?
ধন্যবাদ ভয়েস অফ সিলেটকে। আমি ভয়েস অফ সিলেটের মাধ্যমে ক্রেতা সাধারণের অবগতির জন্য জানাচ্ছি এবং সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে কুমারপাড়াতে খুব সুন্দর একটা সুশৃঙ্খল পরিবেশ আমাদের এখানে। আমাদের এখানে ওই যে সেক্রেটারি সাহেব বলেছেন যে 11 জন আমাদের যানজট নিরসনের জন্য কর্মী আছে এবং পুলিশ প্রশাসনের সব সময় টহল আছে। আর আমরা সবসময় চেষ্টা করছি যাতে নির্ভেজালভাবে সবাই এখানে এসে উপভোগ করে সুন্দরভাবে নিজের পছন্দ মতো কেনাকাটা করতে পারবেন। আমরা রাত 2টা পর্যন্ত এখানে ট্রাক চলাচল বন্ধ থাকে, এখানে কিন্তু প্রচণ্ড ট্রাক চলাচল করতো, তাই এখানে আমরা আবেদনের মাধ্যমে ট্রাক চলাচল বন্ধ করেছি রাত 2টা পর্যন্ত। এটা হচ্ছে আমাদের ব্যবসা করার জন্য সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। তাই আমরা বলবো আপনারা আসুন, কুমারপাড়াতে এসে আপনাদের পছন্দ মতো কেনাকাটা করুন। ধন্যবাদ।
Thank you নিতাইদা আপনাকে। এবং কুমারপাড়া ব্যবসায়ী সমিতি সব সময় আসলে আমরা দেখেছি তারা আন্তরিক। এবং আপনারা দেখুন এই যে কুমারপাড়া যে চিত্রটা, এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি আপনাদের, এবং এটি কিন্তু রাতভর এখন সবাই এইভাবে কেনাকাটা করছে, নির্বিঘ্নে কেনাকাটা চলছে এবং আমরা চাই ঈদের আগ চাঁদ রাত পর্যন্ত এইভাবে কেনাকাটা চলবে। আপনারা আসবেন, কেনাকাটা করবেন এবং ব্যবসায়ীরা যে অধীর আগ্রহে আসলে এই সময়ের জন্য অপেক্ষায় থাকেন, তাদের এবং ক্রেতাদের মধ্যে যে বন্ধন সেটি অব্যাহত থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।